পৃথিবীর শ্রেষ্ঠ পাঁচটি দামি আমল। এক, তাওহিদ ও আল্লাহর জিকির। দুই, সালাত। তিন, Quran Tilawat ও এর ওপর আমল করা। চার, পিতামাতার খেদমত। পাঁচ, সাদকাহ ও মানুষের উপকার করা। এগুলোই পৃথিবীর শ্রেষ্ঠ ও সবচেয়ে মূল্যবান আমল। এই শ্রেষ্ঠ ও সবচেয়ে মূল্যবান আমলগুলির সহজেই আমল করার দোয়া ও নির্দেশিকা দেয়া হল। এক, তাওহিদ ও জিকির। নির্দেশিকা: প্রতিদিন অন্তত একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সকাল সন্ধ্যার দোয়া পড়া, সৎ কাজে আল্লাহর নাম মনে রাখা। দোয়া: আল্লাহুম্মা জাআল কলবি আমিরম বিযিকরিক। হে আল্লাহ, আমার অন্তরকে তোমার জিকিরে ভরপুর করে দাও। দুই, সালাত বা নামাজ। নির্দেশিকা: সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায়, সুন্নত নফল নামাজ পড়ার চেষ্টা, খুশু খুজু সহকারে নামাজ পড়া। দোয়া: রব্বে জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি। হে আমার প্রতিপালক, আমাকেও আমার সন্তানদের নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করো। সূরা ইব্রাহিম চল্লিশ। তিন, Quran Tilawat ও এর ওপর আমল করা। নির্দেশিকা: প্রতিদিন অন্তত কয়েক আয়াত তিলাওয়াত করা, অর্থ বুঝে পড়া, জীবনকে কোরআনের আলোকে সাজানো। দোয়া: আল্লাহুম্মা জাআলিল কুরআনা রবিআ কলবি ওয়া নূর সদরি। হে আল্লাহ, কোরআনকে আমার অন্তরের বসন্ত আর বুকে আলো বানিয়ে দাও। চার, পিতামাতার খেদমত। নির্দেশিকা: জীবিত থাকলে তাদের সেবা, দোয়া ও সন্তুষ্টি অর্জন, প্রয়াত হলে তাদের জন্য দোয়া ওয়া সাদকা জারিয়া করা, পিতামাতার কথায় অসন্তুষ্ট না হওয়া। দোয়া: রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেমন তারা ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন। পাঁচ, সাদকা ও মানুষের উপকার করা। নির্দেশিকা: প্রতিদিন সামান্য হলেও দান করা, গরিব, ইয়েতিম, অসহায়দের খোঁজ রাখা, মানুষের কষ্ট লাঘব করা। দোয়া: আল্লাহুম্মা জাআলনি মিফতাহান লিল খায়রি ওয়া মিগলাকাল লিশ-শার। হে আল্লাহ, আমাকে কল্যাণের দ্বার খুলে দেওয়ার মাধ্যম বানাও এবং অকল্যাণের পথ বন্ধ করার মাধ্যম বানাও। এভাবে প্রতিদিন ছোট ছোট আমল করলে আল্লাহর কাছে আপনি মহামূল্যবান আমলের তালিকায় চলে যাবেন।